বন্ধু, বিড়ি খা, বিড়ি মেলা। দেখ দেখ, তুই আগে দেখ। এ তুই এক কান নে, তুই এক কান নে, আমি এক কান ধরাই। এই বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই।
এ তোমরা কি করছো এখানে?
হ্যাঁ ভাই, কিছু না।
আমি তো সবকিছুই দেখলাম। আচ্ছা সমস্যা নেই, বিড়ি সিগারেট আজকালকার ছেলেপেলে এগুলো তো সবাই খায়। আচ্ছা খাও তোমরা, সমস্যা নেই।
আরে বন্ধু, ভাই তো বড় ভাই তো পাত দিতেছে বিড়ি খার। চল কালকে তো বাইরে নিয়ে বিড়ি খাবো আমরা সবাই মিলে, ঠিক আছে? নে বিড়ি খোট।
আরে দোস্ত, আমার বাড়ি আর থাকতে মন চাচ্ছে না, মানে কি একটা অবস্থা। এসব ফ্যামিলিতে এত পরিমাণে প্রেশার দিচ্ছে, বেকার মেকার, টাকা মাকা কোনো কিছু ইনকাম করতে পারছি না, আর বাপও চলে যাচ্ছে, অবস্থা পুরোপুরি খারাপ। কি করা যায় একটু বলতো?
তাইলে যদি বাসায় থাকতে না পারিস, আমারও তো সেম অবস্থা, তাইলে বাইরে দেখ কোনো জায়গায় থাকা মাকা যায় কিনা, একটা ব্যবস্থা কর।
হ্যাঁ, কোনো একটা ব্যবস্থা তো দেখতেই হবে।
এই কি অবস্থা বন্ধু?
এই তো কি অবস্থা দোস্ত?
এই যে
বয় বয় বয়, এখানে বস বস বস।
তা দিনকাল কিরম চলতেছে?
হ্যাঁ ভালো চলছে। তোর কি অবস্থা?
এই যে আছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভালো বলতে কি জানিস দোস্ত, দুজনের একই সমস্যা কি বলে ডিসকাস হলো, বাসায় থাকতেই পারছি না, এত পরিমাণে পেয়ে।
বল, কি বলিস?
তা আশপাশে তোর কোনো জায়গা আছে যে শুধু রাতটা বাইরে?
হ্যাঁ সমস্যা কি, আমার জায়গা আছে, তোরা আমার সাথে থাকবি।
শোন তাহলে, শুধু রাতটা বাসায় থাকবো আর বাদ বাকি পুরো টাইমটা আর কি।
আচ্ছা আমার একটা ভালো প্লেস আছে জায়গার, খুব সুন্দর জায়গা, তাহলে ওই জায়গাতে আমরা তিনজন আড্ডা মাড্ডা দিবানে, তিন বন্ধু, আর রাত হলে আমার বাসায় যেয়ে থাকলাম।
তাহলে এখনই চল, এখন আর বসে থাকতে ভালো লাগছে না।
তাহলে চল।
আসসালামু আলাইকুম ভাই।
বন্ধু এই দেখ আমার এগুলো ছোট ভাই।
হ্যাঁ ভাই, কি অবস্থা, ভালো আছো?
এই ছোট ভাই, এই যে এরা হচ্ছে আমার বন্ধু।
ভালো, তাহলে থাকো, আমরা সাইডে বসি, ভাইরা থাকো।
চলো।
মেহেদি, তুই বিড়ি টিড়ি খাওয়াবি না, না আনিস নি আজকে কদিন?
ভাই বিড়ি বিড়ি দে, বিড়ি বিড়ি খাই, সারাদিন আজকে বিড়ি খাই।
আরে বড় ভাইরা রয়েছে।
এই সেদিনকার ভাই পাওয়ার দিচ্ছে না বিড়ি খাওয়ার পাগল।
তোর মনে নেই?
বিড়ি দে।
ও মল্লি দাঁড়া, বড় ভাই
আগে আমার দে।
আরে ভাই,
দে আমাকে লাগবে।
উড়েছে পথে।
একা।
এই ইমন বন্ধু, তোর এই ছোট ভাইরা তোর কি কাশিনাথ মনে করে? আমাদের সামনে বিড়ি সিগারেট ধরে গান মান করছে, আড্ডা দিচ্ছে, আমাদের তো বোঝা হইলেও মানছে না।
কি বলিস বন্ধু, ওকে তো বিড়ি খাওয়ার কথা আমি বলিস।
জানি কি একটা অবস্থা এ।
ভাই।
কি হবে?
কি ইমন, বুঝলাম না।
ভাই, লাইট দিচ্ছে, দাঁড়ান।
এই সম্মান ইমন?
ভাই।
এই বেয়াদব, এই যা এখান থেকে যা, এনে ধর তোর বিড়ি নিয়ে যা, ধর। যা।
এই ইমন, কি অবস্থা এসব? আমাদের এই প্লেস দরকার নেই, এরম আড্ডা দরকার নেই।
দরকার নেই আমাদের।
ছোট ভাইয়েরা যাদের সম্মান দিতে না পারে, তাহলে এখানে দরকার কি আমাদের কদিনই?
সমাজটা তুই নষ্ট করছিস।
সমাজের ছেলে পিলে গুলো নষ্ট করেছিস তুই, তোর জন্যই রাজপদ্মা পেয়েছে। আই থাক তুই এখানে।
হ্যাঁ মামা, চল।
কি রে ছোট ভাই, তোরা এরকম কাজটা করতে পারলি? আমি না হয় তোদের সাথে ফিরেছিলাম একদম, আমি আমার বন্ধু বান্ধব নিয়ে আসলাম, তোরা তাদেরও অপমান করলি। ওরা এমনিতে বিড়ি সিগারেট খায় না, আমি খাই বলে আমারে বারণ করে, তারপরে আমার সাথে মিশতে চায় না। তোরা ছোট ভাই বাগার হয়ে আমার মান সম্মানটা কোথায় রাখলি বলতো? তোদের কি এই কাজটা করা ঠিক হলো? তোদের জন্য আজকে আমার বন্ধু বান্ধব সব চলে গেল আমাকে রেখে।